হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওতে কথা বলে চলেছি আজ যে নারুটো যে আমাদের ইভেন্ট অলরেডি চলে এসেছে, আর ইভেন্টটা মিশন তোমরা অলরেডি জানো যে কীভাবে কমপ্লিট করতে। না যদি দেখে থাকো লিঙ্কটাও নিচে ডিসক্রিপশন বক্সে ভিডিওটা দেখে নিয়ে তোমরা মিশনগুলো কমপ্লিট করে বান্ডেলটা নিতে পারবে, ঠিক আছে। তো এই ভিডিওটার মেন পয়েন্ট হচ্ছে যে নারুটো যে ফিস্টের স্ক্রিনটা বন্ধু, তোমরা এই ফিস্টের স্ক্রিনটা তোমরা কোন ইভেন্টে দেখতে পাবে এবং কত তারিখে, এবং বন্ধুরা সাসুকে যে বান্ডেলটা কোন ইভেন্টে আসতে চলেছে এবং কত তারিখে এবং কনফার্ম ডেটটি বলে দেবো, ঠিক আছে। আবার নারুটো যে স্কাই উইনটা হচ্ছে, এই স্কাই উইনটা কোন ইভেন্টে আসতে চলেছে এবং কত ডায়মন্ড লাগতে পারে পুরো ফুল ডিটেলে বলে দেবো। এই ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে গাইস, তোমরা জানতে পারো যে কনফার্ম ডেটগুলো আর কী কী ইভেন্ট আসছে আমাদের লাকি রয়্যালের মধ্যে, ঠিক আছে। আমরা সবার প্রথম বলছি যে সাসুকে যে বান্ডিল রয়েছে, এই বান্ডিলে বন্ধু আসতে চলেছে আমাদের রিং ইভেন্টে, ঠিক আছে। তো এই কনফার্ম ডেটটি বলার আগে তোমাদের আগে বান্ডিল তোমরা দেখে নাও। আর এই ইভেন্টের মধ্যে তোমরা একটি কাটান দেখতে পেয়ে যাবে, একটি গ্রোজা দেখতে পেয়ে যাবে, আর যে সাসুকি যে বান্ডিলটা, এই বান্ডিল তোমরা একেবারে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এই কনফার্ম ডেটটি হয়েছে সাসুকি কনফার্ম ডেটটি হয়েছে ষোলোই জানুয়ারি। বন্ধুরা ষোলোই জানুয়ারি আসতে চলেছে আমাদের রিং ইভেন্টে সাসুকি বান্ডিলটা, ঠিক আছে। তো বন্ধুরা অসাধারণ হতে চলেছে গাইস, ষোলো তারিখে আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখা যাক নেক্সট আপডেটটা কী রয়েছে। নেক্সট আপডেটটা বলার আগে তার আগে বলুন বলে কি বন্ধুরা, চ্যানেলে প্রথমে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে কোনাটি অল করে দেবে কোনো ভিডিও মিস হবে না। তারপর বন্ধুরা আমার স্কাই উইনটা বন্ধুরা দেখতে অসাধারণ বন্ধুরা, ঠিক আছে। তো এটি যদি আমাদের লাকি রয়্যালে না এসে থাকে বন্ধুরা, তাহলে বন্ধুরা এটি ফেডেড রুলে আমাদেরকে দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এর মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে এখানে একটি এম ফোর নারুটো এম ফোর একটি দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর স্কাই উইনটা গাছ অসাধারণ রয়েছে, পিছনে রেড কালার গাছ ফায়ার ইফেক্ট রয়েছে, ঠিক আছে। তো এটি কনফার্ম ডেটটি হচ্ছে আঠেরো জানুয়ারি আসতে চলেছে, আঠেরো তারিখে, ঠিক আছে। নারুটো যে ফিস্টের স্ক্রিনটা, এই ফিস্টের স্ক্রিনটা তোমরা দেখতে পেয়ে যাবে ফেডেড হুইলে, ঠিক আছে। আর এই ফিস্টের স্ক্রিনটা কনফার্ম ডেটটি হচ্ছে বন্ধুরা তেরো তারিখে আসতে চলেছে আমাদের ফিস্টের ফিস্টের স্ক্রিন, ঠিক আছে, নারুটো। তো গাছ নীল, ও ভাই সাহ অসাধারণ। তো কারা কারা বার করবে অবশ্যই তোমরা কমেন্ট করতে বলো না, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে প্রথমে এসে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই করে দেবে, ভিডিওটা লাইক করে দেবে, আর বন্ধুদেরকে শেয়ার করতে তো একদমই ভুলবে না। অ্যানিমেশন ইমোটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো বন্ধুরা, ঠিক আছে। তো নারুটো অ্যানিমেশন ইমোটটি বন্ধুরা তোমাদেরকে এখানে দেখতে পেয়ে যাবে, ফেডেড ওয়েলে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এই কনফার্ম ডেটটি আমি বলতে পারছি না বন্ধুরা এখন গাইস, কনফার্ম ডেটটি হয়নি, কনফার্ম হয়নি কনফার্ম ডেটটি, ঠিক আছে। তোমরা এই ছিল কিছু আপডেট যা আমি তোমাদেরকে কভার করে দেখিয়ে দিলাম লাকি রয়্যালে যা কিছু আসতে চলেছে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লেগে তাহলে প্লিজ বন্ধুরা লাইক করতে ভুলো না অবশ্যই। আর চ্যানেলটি এসে প্রথমে এসে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, love you all.